ফোন খুললেই শুধু ইলিশ মাছ, ইলিশ উৎসব, এই সুন্দরবন, এখানে ওখানে শুধু খাওয়া দাওয়া, দিনের বেলায়, রাত্রেবেলায়, দুপুরবেলায়, মানে খাবার দেখে দেখে আর সুন্দরবনের ভিডিও দেখে দেখেই টাইম ফুরিয়ে যাচ্ছে। আর ভীষণভাবেই ইচ্ছে করছে, কিন্তু কি আর করা যাবে, সুন্দরবনে তো আর যাওয়া যাবে না। তো বাড়িতেই ছোট্ট করে সুন্দরবনের মতোই একটু ইলিশ উৎসব আমরাও পালন করে নিলাম। বাইরে পড়ছে বৃষ্টি, আমি রান্না করে নেব হচ্ছে ইলিশ মাছের সৃষ্টি। তো চলো, এই যে বরমশাই বাজার থেকে এনেছে একটা 3 কেজি ওজনের ইলিশ মাছ, তো সেটাই এখন আমি কাটা বাছা করব। তো এই ইলিশ মাছটা দিয়েই হবে ইলিশ উৎসব। তো চলো, তার জন্যই আগে মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসি। তো চলো, Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। মাছ আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, আবার আমি মাছটাকে ধুয়েও নিয়েছি। তো দেখতেই পাচ্ছ 3 কেজি ওজনের মাছ, কতগুলো পিস হয়েছে। তো যাই হোক, চলো এবার মাছটাকে সুন্দর করে সাজানোর পালা। প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। তো মাছটা রান্না করার জন্য এদিকে আমি সবজিও কেটে নিয়েছি। তো প্রথমে নিয়েছি আলু, বেগুন, কচু। তো এটা দিয়েই ইলিশ উৎসবটা পালন করব। তো তার জন্য নিয়েছি দেখো কাঁচা পাকা লঙ্কা। তো চলো এবার আমি মশলাটা করে নিই। তো তার জন্যই প্রথমে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কাগুলো, মানে ডাকর ডাকর লঙ্কা, আর তার সঙ্গে দিলাম সামান্য জিরে, আর দেবো হচ্ছে মেন ব্যাপার, দিয়ে দিয়েছি দোকা রসুন, আর মেন জিনিসটা হচ্ছে কালো সর্ষে। তো কালো সর্ষে দিয়ে ভালো করে আমি এবার এইগুলোকে পেস্ট করে নেব, আর দিয়ে দেবো অল্প করে একটু জল। তো চলো মশলাটা করে নিই।
কড়াইতে তেল দিয়ে দিলাম। একে এক করে সুন্দরগুলো দিয়ে দেবো।
তো প্রথমেই আমি কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তারপরে সুন্দর করে লবণ হলুদ দিয়ে সাজানো মাছগুলো আমি এবার একে একে দিয়ে ভেজে নেব। তো চলো,
তো এই যে ইলিশের সুন্দর সুন্দর পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব।
আরে বাবারে, উঠছিস না কেন? খুন্তির সঙ্গে ওঠ ওঠ, নইলে আবার কি করে হবে বলতো? তাড়াতাড়ি ওঠ, এদিকে বেলাও চলে যায়, সেন্টে আর থাকাও যায় না, তাড়াতাড়ি উঠে পড়। তো মাছগুলো আমি এবার একে একে তুলে নেব। আর একদম সেন্টে একদম ভরে গেছে। তো যাই হোক, স্বাদ হবে মনে হচ্ছে মাছটার। তো কড়াইতে আবারও একটু সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে মেন জিনিস ইলিশ মাছের, তো কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়েই ইলিশ মাছ রান্না করলে বেশি ভালো লাগে।
তো এদিকে আলুগুলো ভাজা হচ্ছে সুন্দর করে। তো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেগুন।
আলু বেগুন ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হচ্ছে কচুগুলো। তো কচুগুলো দিয়েও এবার আমি নাড়িয়ে নেব।
ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি।
তো আলু কচু বেগুন ভালো করে ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো এই যে মশলা পেস্ট, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম।
যে পেস্টটা আমি এবার দিয়ে দেবো।
মশলা দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম মশলার বাটিটা ধোয়ার সামান্য একটু জল।
মশলা আমার কষানো রেডি, এবার দিয়ে দেব জল। তো চলো,
তো ঝোল তো ফুটে গেছে আর আলুও আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে।
তো ঝোল তো আমার ফুটেই গেছে, আর এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, কচু সেদ্ধ হয়ে গেছে, আর বেগুনের কথা তো বলবোই না, বেগুন তেলে দিলেই নরম হয়ে যাবে। এটা হচ্ছে আম বেগুন। তো যাই হোক, এবার আমি ঝোলের মধ্যে একে একে সুন্দরীগুলোকে দিয়ে দেব, মানে ইলিশ মাছগুলোকে। তো ভাজা ইলিশ মাছগুলোকে আমি এবার দিয়ে দিলাম। তো এবার কিছুটা ফুটিয়ে নেব, তারপরেই তো রেডি হয়ে যাবে না। তো চলো,
এই যে আমার সুন্দরীগুলো রান্না হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে নেব। এই যে আমার ইলিশ সুন্দরী রেডি হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখতেই তো পেলে আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। আর যারা মন খারাপ করছো, সুন্দরবনে যেতে পারছো না, ভিডিও দেখছো অথচ যেতে পারছো না, খুব মিস করছো, তবুও তোমাদের হালকা যদি একটু মনকে সান্ত্বনা দিতে চাও, তবে বাজার থেকে ইলিশ মাছ এনে রান্না করে খাও। তো একবার বলবো তোমাদেরকে এই রকমভাবে রান্না করতে, দেখবে তোমাদের একদম মনটা ফ্রি হয়ে যাবে, মনটা ফুরফুরে হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ইলিশ উৎসবে যাওয়া হলো না, তো এইভাবেই আমি ইলিশ উৎসব পালন করে নিলাম বাড়িতে। তো আমার মতো তোমরা চাইলে এরকমভাবে বাড়িতে পালন করে নিতে পারো। তো চলো, ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।